আমার সমাজ সুস্থ থাক, ধর্ষকরা নিপাত যাক। আমার সমাজ সুস্থ থাক, আমার সমাজ সুস্থ থাক। Supreme court.
Hello hello maximum testing.
Want justice. I want justice. Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar. শাসক তোমার কিসের ভয়, দর্শক তোমার কে হয়?
কে হয়, কে হয়?
শাসক তোমার কিসের ভয়, দর্শক তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়, দর্শক তোমার কে হয়? তিলোত্তমা হারবে না, দুষ্কৃতীরা পারবে না, পারবে না, পারবে না। তিলোত্তমা হারবে না, দুষ্কৃতীরা পারবে না, পারবে না, পারবে না। I want justice. I want justice. Justice for R G Kar. Justice for
জেলে পড়।
বলতে সবাই জোরে জোরে, এবার ধরো আসল ধরে,
আসল ধেরে, আসল ধেরে।
এ মিছিল দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক,
বিচার পাক, বিচার পাক।
এ মিছিল দিচ্ছে। I want I want Justice for Justice for You want You want You want I want I want Justice for Justice for Justice for লড়াই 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 চাই,
justice. justice. R G Kar. R G Kar. justice. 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 R G Kar. R G Kar. R G Kar. লড়াই করেই বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করেই বাঁচতে চাই,
লড়াই করেই পেয়েছি যা,
লড়াই করেই রাখবো তা।
I want I want I want You want You want You want We want
Justice. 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 Justice.
justice.
We want Justice for Justice for শাসক তোমার কিসের ভয়, দর্শক তোমার কে হয়?
justice. R G Kar. R G Kar.
শাসক তোমার কিসের ভয়,
দর্শক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়,
দর্শক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়,
দর্শক তোমার কে হয়?
তিলোত্তমা হারবে না,
হারবে না, হারবে না।
তিলোত্তমা হারবে না,
হারবে না, হারবে না।
তিলোত্তমা হারবে না, দুষ্কৃতীরা পারবে না,
পারবে না, পারবে না।
Justice for R G Kar, justice for R G Kar. এ মিছিল দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক। এ মিছিল দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক। এ মিছিল দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক। আরজি করে মরলকে, আরজি করে মরলকে, আমার ঘরের মেয়ে।
হ্যালো,
আরজি করে মরলকে, তোমার আমার ঘরের মেয়ে। এ লড়াইয়ে we want justice, we want justice, I want justice, I want justice, you want justice, you want justice. Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar. লড়াই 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 চাই,
লড়াই করেই বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করেই বাঁচতে চাই,
লড়াই করে পেয়েছি যা,
লড়াই করেই রাখবো তা।
সুপ্রিম কোর্ট সিবিআই আমার বোনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
সুপ্রিম কোর্ট সিবিআই আমার বোনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
উঠছে দাবি দারুণ জোর, দোষীদের জেলে পোর,
জেলে পড়, জেলে পড়।
উঠছে দাবি দারুণ জোর, দোষীদের জেলে পোর,
জেলে পড়, জেলে পড়।
বলছি সবাই জোরে জোরে, এবার ধরো আসল ধরে,
এবার ধরো আসল ধরে।
এ মিছিল দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক,
বিচার পাক, বিচার পাক।
এ মিছিল দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক,
নির্যাতিতা বিচার পাক।
আরজি করে মরলকে,
আমার মেয়ে।
আরজি করে মরলকে,
তোমার আমার ঘরের মেয়ে।
আরজি করে মরলকে,
তোমার আমার ঘরের মেয়ে।
এ লড়াইয়ে লড়বে কারা?
তুমি আমি আমার কারা?
তোমার কিসের ভয়?
তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
তিলোত্তমা হারবে না,
হারবে না, হারবে না।
তিলোত্তমা হারবে না,
হারবে না, হারবে না।
আমার সমাজ সুস্থ থাক, ধর্ষকরা নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক।
আমাদের সমাজ সুস্থ থাক। মিছিল দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক,
বিচার পাক, বিচার পাক।
আরজি করে কে? তোমার আমার ঘরের মেয়ে।
অপরাধের নেই ক্ষমা।
বিচার পাবে তিলোত্তমা,
অপরাধের নেই ক্ষমা।
বিচার পাবে তিলোত্তমা,
অপরাধের নেই ক্ষমা।
লড়াই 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 চাই,
লড়াই করেই বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করেই বাঁচতে চাই।
লড়াই করেই পেয়েছি যা,
লড়াই করেই রাখবো তা,
লড়াই করে পেয়েছি যা,
লড়াই করেই রাখবো তা।
I
R G Kar, আরজি কর, লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই।
ওই ওই Justice for Justice for ওই ডিমান্ড, ওই ডিমান্ড, ওই ফর।
পাবে তিলোত্তমা, বিচার পাবে তিলোত্তমা, বিচার পাবে তিলোত্তমা। পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়?
আরজি করে মরল কে? তোমার আমার ঘরের মেয়ে। আরজি করে মরল কে? এ লড়াই লড়বে কারা? এ লড়াই লড়বে কারা? I want! I want! We want! We want! Justice for! Justice for! Demand for! Fight for! Fight for! নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। ধর্ষক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়?
তোমার কে?
Audio Jungle. Audio Jungle.